এই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বার্তা দিল, সেভাবে আগামী দিনের রাজনীতি চলবে। যে তারেক রহমানের বক্তৃতায় তারা খুবই খুশি হয়েছে। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে এগারোটি মামলা হয়েছে, এগারোটি মামলায় সাড়ে চার হাজার আসামি করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের বার্তা টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখে থাকেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি রাজনৈতিক একটি এপিসোড। আপনারা অবগত আছেন, গতকালকে পাঁচই আগস্ট চলে গেছে, বাংলাদেশটি নতুন করে স্বাধীন হয়েছে। কথাটি শুধু আমার নয়, সারা বাংলাদেশের আমজনতা মানুষের। এই আমজনতা মানুষ যখন ছাত্রদের সাথে একত্রিত হয়ে স্বৈরাচার হাসিনাকে পালিয়ে যাওয়ার জন্য দেশ ছেড়ে, সেই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp তাদের বিবৃতি কিন্তু আমরা বিভিন্নভাবে পেয়েছি, বিভিন্ন জায়গা থেকে পেয়েছি। এবং সুখবর এটাই যে হাসিনা পতন হওয়ার পরপরই বাংলাদেশ সেনাবাহিনী, সেনাপ্রধান যখন ঘোষণা দিয়েছে যতগুলো রাজবন্দী আছে সকলকে মুক্ত করে দেওয়া হবে, আর তারই ধারাবাহিকতা আমরা আজকে টাঙ্গাইলে দেখছি যে অসংখ্য রাজবন্দীকে আজকে মুক্তি দিয়েছে। সার্বিক পরিস্থিতি নিয়ে আজকে আমরা কথা বলবো tangail jala বিএনপির সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট farhad iqbal এর সাথে। জনাব farhad iqbal, আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি এবং আজকের এই আনন্দের দিনে আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি যে দীর্ঘদিনের আন্দোলন, দীর্ঘদিনের আপনারা অনেক চেষ্টা করে গেছেন, অনেক ধরনের কর্মসূচি দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন, সর্বশেষ এই ছাত্র জনতা মিলে পাশাপাশি রাজনৈতিক দলরা মিলে যে একটি শুভ সূচনা শুরু করে দিলেন, অর্থাৎ শুরু হলো নতুন করে স্বাধীনতা, এটাকে আপনি আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
ধন্যবাদ। আমি প্রথমেই কৃতজ্ঞতা স্মরণ করছি যারা এই ছাত্র জনতা কোটা বিরোধী আন্দোলনে নিহত হয়েছেন, শহীদ আবু সাঈদ মুগ্ধ সহ সেই সমস্ত বীর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং পনেরো বছরে যে সমস্ত বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মী এই ফ্যাসিস্ট হাসিনা সরকার দ্বারা নির্মমভাবে নিহত হয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, সকলের জন্য সমবেদনা জানাচ্ছি এবং রুহের মাগফিরাত কামনা করছি। আসলে এটা একটা অভূতপূর্ব পূর্ব বিজয়। আমরা একাত্তর দেখিনি, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ দেখেছি পাঁচই আগস্ট, মানে কিভাবে মানুষ রাস্তায় নেমেছে, এই যে একটা ঐতিহাসিক একটা মুহূর্ত, এটা আমার মনে হয় যে আমি একটা মানুষ হিসাবে এরকম একটা আন্দোলনের সাক্ষী হলাম বা রাজনৈতিক কর্মী হিসাবে, এটা আমি মনে করি আমার জীবনের একটা সফলতা এবং সার্থকতা। এবং ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে যে বাংলাদেশের রাজনীতিতে একটা বার্তা দিল, আমার মনে হয় যে আগামী দিনের রাজনীতি এই ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে বার্তা দিল, সেভাবে আগামী দিনের রাজনীতি চলবে। এবং আগামী দিনে আমি মনে করি যে দুর্নীতি, জগদ্দল পাথরের মতো চেপে থাকা দুর্নীতি, লুটপাট, ব্যাংক ডাকাতি, তারপরে আরও বিভিন্ন যে সেক্টরের দুর্নীতি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে এবং রাজনীতিকরা সত্যিকারের জনগণের ভোটে নির্বাচিত হবে এবং তাদের জনগণের কাছে জবাবদিহিতা থাকবে, এটা আমি মনে করি।
আপনার কাছে যার একটু জানতে চাচ্ছি যে টাঙ্গাইল জেলায় বিএনপির আমরা যতটুকু জানি না পরিসংখ্যান হিসাব হিসাব আপনার কাছে কত আছে জানি না, কতগুলো রাজবন্দী কিংবা bnp নেতাকর্মীরা কি পরিমাণ নির্যাতিত হয়েছে বিগত দিনে এখন পর্যন্ত?
টাঙ্গাইলে এই সাম্প্রতিক আন্দোলনে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই আন্দোলনে টাঙ্গাইলের বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে এগারোটি মামলা হয়েছে। এগারোটি মামলায় সাড়ে চার হাজার আসামি করা হয়েছে এবং তিনশো বিরাশি জন কে জেলখানায় ছিল। ইতিমধ্যে আমাদের অর্ধেক নেতৃবৃন্দ নেতাকর্মী মুক্ত হয়েছে। আশা করি যারা দু একদিনের মধ্যে সকল নেতাকর্মী মুক্ত হবে আর কি।
এই যে মুক্ত হওয়ার পরে যে আপনাদের যে আপনারা এখন কি আপনাদের কোনো দলীয় কোনো কর্মসূচি আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই দলীয় কর্মসূচি আছে। আমাদের দেশনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আপনি জানেন যে তিনি গতকালকে বিবৃতি দিয়েছেন। তিনি বলেছেন যে যারা বিজয়ী হয়, বিজয়ী হওয়ার পর যারা পরাজয় হয় তাদের যে নিরাপত্তা দেয়, এটাই সত্যিকারের রাজনীতি। এবং তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছে যে কোনোভাবেই কোনো বিশৃঙ্খলা করা যাবে না, ভাঙচুর হামলা করা যাবে না, সেটা তোমরা দলীয় নেতাকর্মীরা তোমরা সেটা পাহারা দিবে। বিশেষ করে আমাদের যে সংখ্যালঘু ভাই বোনেরা আছে তাদেরকে মানে একটা একটা আমরা দেখতে পাচ্ছি যে ষড়যন্ত্র, তাদের মন্দিরে বা বাসাবাড়িতে হামলা করে তারা একটা প্যানিক সৃষ্টি করে মানে একটা জরুরি অবস্থা জারির চেষ্টা করেছিল। কিন্তু আমরা টাঙ্গাইলে প্রত্যেকটা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে এলাকা বা মহল্লা বা মন্দির, আমরা একটা কমিটি গঠনের মাধ্য দিয়ে আমরা কিন্তু সে জায়গায় পাহারা বসিয়েছি এবং ইনশাল্লাহ টাঙ্গাইল আমি মনে করি যে সবচেয়ে শান্ত আছে।
আজকে টাঙ্গাইলের রাস্তাতে আমরা কোনো পুলিশ দেখিনি, পুলিশ কর্মবৃত্তি পালন করছে, কোনো ট্রাফিক নেই। আমরা দেখছি অনেক ছাত্ররা আজকে ট্রাফিকের ভূমিকা পালন করছে। আসলে দলীয়ভাবে আপনারা কোনো ধরনের সিদ্ধান্ত আজকে নিয়েছেন কিনা, যেটা বলছিলেন যে সংখ্যালঘুদের পাহারা, থানা পাহারা থেকে শুরু করে এ ধরনের কোনো ই আছে কিনা?
হ্যাঁ, এটা হলো আজকে আমাদের একটা মিছিল ছিল, আজকে আমাদের একটা মিছিল ছিল, বিজয় মিছিল, প্রায় হাজার বিশেক লোক হতো। বিশেষ করে বিশেষ কারণে বর্তমান পরিস্থিতির কারণে আমরা মিছিলটা বাতিল করি। কালকে আমাদের হওয়ার সম্ভাবনা আছে। আপনি জানেন যে সকালবেলায় কিছু লোকজন দুষ্কৃতিকারী তারা থানার থেকে কিছু জিনিস লুটপাট বা চুরি করতেছিল। সে জায়গায় আমরা সাক্ষাৎ বিএনপির পক্ষ থেকে আমরা থানায় সেগুলো আমরা থানায় একটা পাহারা বসিয়েছিলাম এবং থানা বর্তমানে নিরাপদ আছে। এবং আমরা পুলিশ দায়িত্ব নেওয়ার আগ পর্যন্ত আমরা থানা সহ বিভিন্ন জায়গায় আমরা পাহারা দিচ্ছি এবং যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বা সরকারি সম্পত্তি বা কারো বাসা বাড়ি, সেটা যদি আওয়ামী লীগেরও লোকজন হয়, সেটা আমরা এই মুহূর্তে আমরা আমরা চাচ্ছি না। কারণ আমরা এখন আমাদের যেটা বড় পাওয়া ছিল যে শেখ হাসিনা, তাকে পদত্যাগ করতে হবে। কেউ কোনোদিন বিশ্বাস করে না যে শেখ হাসিনার এই অবস্থা হবে। অনেক মানুষ আমি দেখেছি তারা বলেছে যে মারা যাওয়ার আগে যেন শেখ হাসিনার পতনটা দেখে যেতে পারি, কিন্তু তারা অনেকেই মারা গেছে। তো সেই জন্য আমরা মনে করি একটা জাতির জন্য বিরাট পাওনা। আমরা এখন সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা দেশটাকে গড়ে তুলতে চাই, গঠন করতে চাই। এবং যে জায়গায় একটা একটা স্বচ্ছ রাজনীতি হবে, যার যার রাজনীতি করবে, জনগণ হবে ক্ষমতার কেন্দ্রবিন্দু, জনগণ যাকে নির্বাচিত করবে, জনগণ যাকে ভোট দিবে, তারাই রাষ্ট্র ক্ষমতায় আসবে। সে জায়গায় bnp কে দিলে bnp আসবে, না দিলে না আসবে। এটাই আমরা চাই, জবাবদিহিমূলক সরকার।
আপনি জেলা bnp র সাধারণ সম্পাদক হিসাবে আপনার পক্ষ থেকে পুরো জেলা bnp র নেতাকর্মী, ছাত্রদল, যুবদল যারাই আছে তাদেরকে, তাদের প্রতি আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন, কি বার্তা দিতে চাচ্ছেন?
আমি আপনার মাধ্যমে সকালের বার্তা ডট কমের মাধ্যমে আমি একটা কথাই বলতে চাই। ইতিমধ্যে আমরা প্রত্যেক উপজেলার আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ নেতৃবৃন্দকে আমরা অবহিত করেছি। আমি আবারও আপনার মাধ্যমে বলতে চাই যে আজকে bnp একটি অসাম্প্রদায়িক দল এবং উদারপন্থী দল। bnp সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করে না, কারণ bnp প্রায় পনেরো বছর যাবৎ নির্যাতিত। এই শেখ হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের প্রায় হাজার খানিক নেতাকর্মীকে গুম করা হয়েছে, প্রায় ছয় হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, প্রায় তিন লক্ষ চার লক্ষ নেতাকর্মীর নামে মামলা। সেটাকেও সে জায়গা থেকেও কিন্তু bnp আজকে দাঁড়িয়ে আছে। কাজে আমি bnp র নেতাকর্মীদের বলতে চাই, আপনারা সজাগ থাকুন, সতর্ক থাকুন, যাতে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসীরা তারা কিছু টাকা খরচ করে, তাদের অবৈধ টাকা খরচ করে মন্দিরে বা বিভিন্ন প্যাগোডায় হামলা করে একটা সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করতে চায়। সেজন্য আপনারা সতর্ক থাকুন এবং যারা এসব লুটপাট বা হামলায় জড়িত তাদেরকে আপনারা চিহ্নিত করুন। এমনকি আমি বলতে চাই, আমাদের দলের কোনো নেতাকর্মী যদি সেটা জড়িত থাকে, দেশনায়ক বারক ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা, সে আজীবন দল থেকে বহিষ্কৃত হবে, কোনোদিন দলে আসতে পারবে না।
আপনার কাছে আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি, সেটি হলো যে সরকার ইতিমধ্যে একটি রূপরেখা দেওয়া বা রূপরেখা চলে আসে, যদি এটা কেন্দ্রীয় ভাবে একটা সিদ্ধান্ত আসবে, আপনি জেলা লেভেল থেকে যে অন্তর্বর্তী সরকার আসতেছে, যে রূপরেখাটা আসতেছে, এটাকে আপনি কতটুকু স্বাগত জানাবেন?
আচ্ছা, আমি রূপরেখাটা এখনো দেখতে পারি নাই, দেখে আমরা অবশ্যই স্বাগত জানাই। আমরা যেটা বলতে চাই যে আমরা এটা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, এটা ছাত্রদের জন্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা শুরু করেছিল। সে প্রথমে কিন্তু একটা অরাজনৈতিক আন্দোলন ছিল, কিন্তু যখন ছাত্রদের উপর ছাত্রলীগ এবং প্রধানমন্ত্রী স্বয়ং শেখ হাসিনা সহ ওবায়দুল কাদের সহ তাদের নির্দেশে ঝাঁপিয়ে পড়ল, তখন কিন্তু এই কোমলমতি ছাত্র আমাদের সন্তান, তাদের পক্ষ আমরা নিলাম, রাজনৈতিক দল হিসেবে আমরা সমর্থন করলাম। আর এই আন্দোলনে কিন্তু ছাত্র, শ্রমিক, জনতা সকল মানে যেটা গণঅভ্যুত্থানের রূপ নেয়, সেটা হলো আমরা যেটা বলতে চাই যে আজকে আমরা চেয়েছিলাম যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, আজকে ডাক্তার ইউনূস সাহেব হয়েছেন, এটা তাকে স্বাগত জানাই এবং তিনি হওয়াতে আমরা মনে করি যে অতি তাড়াতাড়ি আমাদের দেশটা গোছাইতে পারবে। এবং আমি যেটা মনে করি খুব অল্প সময়ের মধ্যে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ওনারা একটা নির্বাচন দিবেন, জনগণ তাদের আগামী দিনের প্রতিনিধি নির্বাচিত করবে, জনগণের উপর তাদেরকে রায় ছেড়ে দেওয়া উচিত। দেশনায়ক তারেক রহমান প্রায় মানে অনেক দিন পর তার বক্তৃতা টিভিতে প্রচারিত হয়েছে। আজকে আমি বিভিন্ন জনগণ এবং বিভিন্ন সর্বস্তরের মানুষের কাছে দেখতে পেলাম যে তারেক রহমানের বক্তৃতায় তারা খুবই খুশি হয়েছে। তিনি যে একটা দায়িত্ব নিয়ে একটা জাতীয় লিডার হিসেবে, তিনি যে একটা দেশনায়ক তারেক রহমান, তিনি যে দেশনায়ক, তিনি যে এই মুহূর্তে তিনি যে প্রতিহত প্রতিশোধ স্পৃহা থেকে এসে সকলের প্রতিশোধ স্পৃহা থেকে এসে তিনি যে সহনশীল রাজনীতি করতে চাচ্ছেন এবং নেতাকর্মীদের নির্দেশ দিচ্ছেন যে কোনো প্রকার অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডে জড়ানো যাবে না। এটা আমি মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের সর্ববৃহৎ এবং জনপ্রিয় দল হিসাবে বিএনপির তিনি যে বক্তৃতা রেখেছেন, আজকে বিভিন্ন প্রশাসন এবং আর্মির মানে ব্রিগেডিয়ার ওনাদের সাথেও মিটিং হলো, প্রশাসন তারাও খুব উজ্জীবিত যে তারেক রহমান এমন একটা বক্তৃতা দিয়েছে, তার বক্তৃতার মধ্য দিয়েও যে ষড়যন্ত্রটা শুরু হয়েছিল, হামলা মামলা ভাঙচুর, এটা কিন্তু অনেকাংশে বাংলাদেশে নাই। এবং আমি বিশ্বাস করি যে আগামীকালকের মধ্যে এটা একবারে নিঃশেষ হয়ে যাবে, আবার একটা শান্তিপ্রিয় বাংলাদেশ হবে।
আমরা কি আশা করতে পারি কিংবা আপনি জানেন কি তারেক রহমান কতদিনের মধ্যে দেশে ফিরছে?
হ্যাঁ, অবশ্যই তিনি খুব তাড়াতাড়ি দেশে ফিরবেন এবং নিয়মতান্ত্রিকভাবে তার নামে মামলা আছে, অবৈধ মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, ফরমাইশি রায়ের মাধ্যমে তাকে সাজা দেওয়া হয়েছে। আমরা মনে করি অতি শীঘ্রই তিনি বাংলাদেশে আসবেন এবং আদালতে সারেন্ডার করবেন। আমি আমরা বিশ্বাস করি যে আদালতও তাকে জামিন দিবেন, ন্যায় বিচার পাবেন এবং তিনি আবার বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখবেন।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, তারেক রহমান আসছে বীরের বেশে বাংলাদেশে। অন্তর্বর্তী সরকার গঠন হচ্ছে, ডক্টর ইউনূসের নাম যেখানে আসছে সেখানে কিন্তু আমরা দেখছি যে এই দশজন সদস্যের যে নাম চলে আসছে সেখানে কিন্তু অনেকে সাধুবাদ ইতিমধ্যে জানিয়েছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাবো। ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যে যে একটি গণঅভ্যুত্থান তৈরি হওয়ার পরে স্বৈরাচারী হাসিনাকে যেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই দেশটাকে আমরা সুন্দর করে সকলে মিলে আবার সাজাতে পারবো, এই আশা এবং প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।